আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে জানাই আপনাদের পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। এদিকে কোরবানির গরু কাটার প্রস্তুতি চলছে। এখান থেকে আমি কিছুটা মাংস নিয়ে আজকে রান্না করব। তো আমি কিভাবে কোরবানির মাংস রান্না করি সেই প্রসেসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে যদি আপনারা কোরবানির মাংস রান্না করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক অনেক মশলা কিন্তু ব্যবহার করতে হয় না। তো আমি এখন পাঁচ কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়েছি, হাড় চর্বি মাংস সহ কিন্তু নিয়েছি। তো এভাবেই নেবেন, এতে কিন্তু মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি তিন কাপের মতো। পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার কারণে একটাই, এই মাংসের যে গ্রেভিটা কিন্তু ঘন হবে। এরপরে দিয়ে দিলাম আস্ত দারুচিনি, এলাচ আর তেজপাতা। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম আমি এক কাপ। তবে যেহেতু পানি পানি একটু বেশি দিয়েছি সে কারণে পরিমাণটা বেশি, কিন্তু এখানে এক কাপ দিয়ে দিবেন। আর আদা বাটা দিয়ে দিলাম দেড় কাপ। এরপরে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা কিন্তু আমি পরিমাণে খুব অল্প ব্যবহার করব, আপনারা হাফ টেবিল চামচ ব্যবহার করবেন। তারপরে কিন্তু দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ। আর মরিচের গুঁড়া দিয়ে দিব আমি কিন্তু পাঁচ টেবিল চামচ। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, আর এভাবে কিন্তু গরুর মাংসটা একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আমি তেল। তেলটা বেশি দেওয়া যাবে না, একটু কমিয়ে দিবেন, কারণ গরুর মাংসে মানে কোরবানির মাংসে কিন্তু প্রচুর পরিমাণ চর্বি থাকে। তেলের পরিমাণ বেশি দিতে গেলে কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে, টেস্টটা অত আসবে না। তো তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে, এটাই কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা কথা। খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আপনারা যদি পাঁচ কেজি গরুর মাংস এভাবে রান্না করতে চান খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে পরিমাণটা অবশ্যই আপনারা ভিডিওটা ফুল দেখে তারপর দিয়ে দিবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আমি কিন্তু আর কিছুই ব্যবহার করব না, ঘি ব্যবহার করব না, বাদাম ব্যবহার করব না, কোনো কিছুই ব্যবহার করব না। এতেই কিন্তু স্পেশাল হয়ে যাবে। কারণ কোরবানি মাংসতে আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত দিয়েছে যেটা কিন্তু শুধু হলুদ মরিচ লবণ দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে ঢেকে। এখন একটু নেড়ে চেড়ে দিব। দেখুন হালকা একটু বলক উঠেছে। কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই কিন্তু আমরা রান্না করে নিব। যেহেতু অনেকগুলো মাংস একটু নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে, তো আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো আজকে যারা আমার সাথে নতুন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ফিরে আসলাম আমি কিছুক্ষণ পর। আর গরুর মাংস রান্না কিন্তু, এই কুরবানির মাংস যেটা, এটা রান্না করতে কিন্তু অনেক টাইম লাগে না। আর জৈতি জায়ফল, জায়ফলটা দেওয়া লাগে না সেদ্ধ হওয়ার জন্য। আমরা কিন্তু জায়ফলটা ব্যবহার করি মাংসটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিন্তু এই কুরবানির মাংসটা না খুব তাড়াতাড়ি এমনিতেই সেদ্ধ হয়ে যায়, কোনো বাড়তি বা এক্সট্রা কোনো মশলা দিতে হয় না সেদ্ধ করার জন্য। তো দেখুন কতটা পরিমাণ পানি উঠে গিয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমি মাংসগুলো রান্না করে নিব কষা কষা। আর কুরবানির মাংস কিন্তু কষাই খেতে ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু কেউ কুরবানির মাংস ঝোল করে রান্না করি না, একদম কষা কষা, খুব ভালো লাগে খেতে। তো সেদ্ধ হয়নি এখনও, কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ফিরে এসেছি আবার পনেরো থেকে বিশ মিনিট পর। তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু চমৎকার হয়েছে। আমার মা সবসময় এভাবে রান্না করতো, কোরবানির মাংস অনেক অনেক মশলা দিত না, খেতে এতটা ভালো লাগতো। আর সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি একটু তাই বসিয়ে রাখবো, মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, যাতে এই গ্রেভিটা একটু ঘন হয়, মানে ঝোলটা একটু ঘন হয়। তো একেবারে শেষের দিকে দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া অবশ্যই একেবারে শেষের দিকে দিয়ে দিবেন, এতে কিন্তু আপনার মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি ভাজা জিরার গুঁড়া যেহেতু ব্যবহার করব সে কারণে কিন্তু বাটা জিরা অল্প দিয়েছি। আমি বেটে দিয়েছি জিরা, আপনারা চাইলে কিন্তু গুঁড়োও দিতে পারেন। তো এরপর নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন এর কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ দারুণ, কি বলবো আর। অবশ্যই আপনারা এইভাবে রান্না করবেন। কুরবানির মাংস কিন্তু অত অত মশলা দিতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। একদম জাস্ট ঘরোয়াভাবে এইভাবে কিন্তু আপনারা গরুর মাংসটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। বিদায়, আসসালামু আলাইকুম।